আসসালামু আলাইকুম। বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু প্রত্নতাত্ত্বিক স্থান সম্পর্কে আমরা জানার চেষ্টা করব আজকের ক্লাসে, এবং খুবই গুরুত্বপূর্ণ এই প্রত্নতাত্ত্বিক স্থানগুলো এবং এখানে অবস্থিত যে সকল দর্শনীয় স্থান রয়েছে সেগুলোর অবস্থান আমরা মানচিত্রের সাহায্যে জানার চেষ্টা করব। তাহলে চলুন এর অবস্থানগুলো ধরে ধরে ব্যাখ্যা করার চেষ্টা করি। এখানে রয়েছে রংপুর জেলা, এখানে রয়েছে রংপুর জেলা, রংপুর, এটা হচ্ছে রংপুর। এই রংপুরে বিখ্যাত তাজহাট জমিদার বাড়ি অবস্থিত। তাজহাট জমিদার বাড়ি, তাজহাট, তাজহাট জমিদার বাড়ি, জমিদার বাড়ি। তাহলে রংপুরে কিন্তু বিখ্যাত তাজহাট জমিদার বাড়ি অবস্থান রয়েছে। এইখানে রয়েছে মহাস্থানগড় বা বগুড়া, বগুড়া জেলা। প্রথমে যদি বলি, এটা হচ্ছে বগুড়া জেলা। এই বগুড়া জেলার বিখ্যাত কিছু দর্শনীয় স্থান রয়েছে এবং এই দর্শনীয় স্থানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জেলাটি সেটা বগুড়া জেলা। এই বগুড়া জেলার বিখ্যাত একটি স্থান হচ্ছে মহাস্থানগড়। মহাস্থানগড় নিয়ে রয়েছে প্রাচীন অনেক ইতিহাস এবং এই মহাস্থানগড়ের অবস্থানগুলো যদি আমরা জানি বা মহাস্থানগড়ে কি কি রয়েছে দর্শনীয় স্থানগুলো, মহাস্থানগড় অর্থাৎ বগুড়াতে মহাস্থানগড় অবস্থিত। এই মহাস্থানগড়ের রাজধানী ছিল পুণ্ড্রবর্ধন, অর্থাৎ বাংলার প্রাচীনতম জনপদ ছিল কিন্তু পুন্ড্র। এই পুন্ড্র জনপদের আবাসস্থল বা পুন্ড্রদের অবস্থান নামেই কিন্তু পরিচিত ছিল। সো এই মহাস্থানগড়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সকল স্থানগুলো রয়েছে বা দর্শনীয় স্থানগুলো রয়েছে এর মধ্যে রয়েছে পরশুরামের প্রাসাদ, ক্ষুধার পাথর ভিটা, বৈরাগী ভিটা, গোবিন্দ ভিটা, এগুলো হচ্ছে এই মহাস্থানগড় অবস্থান রয়েছে। তাহলে মহাস্থানগড়ে কি কি রয়েছে আমরা দেখি। মহাস্থানগড়, এই মহাস্থানগড়ের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে রয়েছে পরশুরামের প্রাসাদ রয়েছে, পরশুরামের প্রাসাদ। তারপর হচ্ছে গোবিন্দ ভিটা, গোবিন্দ ভিটা, বৈরাগী ভিটা, বৈরাগী, বৈরাগী ভিটা। তারপর হচ্ছে ক্ষুধার পাথর ভিটা, ক্ষুধার পাথর ভিটা এবং লক্ষিন্দরের মেদ রয়েছে, লক্ষিন্দরের মেদ।
বা লক্ষিন্দরের স্থাপন রয়েছে, লক্ষিন্দরের মেধ বলতে পারি, মেধ, মেধ বা স্থান রয়েছে। তাহলে এই বগুড়া জেলার গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে মহাস্থানগড়। বাংলাদেশের প্রাচীনতম জনপদ পুন্ড্র বা পুন্ড্রের অবস্থান কিন্তু এই বগুড়াতে অবস্থিত এবং পুন্ড্রদের আবাসস্থল বা পুন্ড্র বা পুন্ড্রবর্ধন নামে কিন্তু পরিচিত। তাহলে এই বগুড়া জেলাটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বিভিন্ন সময় এসে থাকে যে বাংলার প্রাচীনতম জনপদের অবস্থান কোথায় ছিল, এই বগুড়া জেলা বা মহাস্থানগড়ে। এবং এই মহাস্থানগড়ের অর্থাৎ পুন্ড্রদের অবস্থান ছিল বিধায় এই পুন্ড্র, মৌর্য এবং গুপ্তের রাজবংশের রাজধানী কিন্তু ছিল এই পুন্ড্রনগরে। সুতরাং এই পুন্ড্রনগর সম্পর্কে আমরা একটু লিখে রাখি এখানে, পুন্ড্রনগর, পুন্ড্রনগর বগুড়াতে। এই পাশে রয়েছে আমাদের, এইখানে রয়েছে পাহাড়পুরের অবস্থান, অর্থাৎ নওগাঁ জেলা। এখানে রয়েছে নওগাঁ জেলা, নওগাঁ, এখানে রয়েছে নওগাঁ এবং নওগাঁর বিখ্যাত যে স্থান সেই স্থানটির নাম হচ্ছে পাহাড়পুর, পাহাড়পুর, পাহাড়পুর। অর্থাৎ পাহাড়পুর বুদ্ধবিহার বা বলা যেতে পারে যে সোমপুর বিহার নামেও পরিচিত, বা সোমপুর বিহার নামেও পরিচিত, সোমপুর বিহার। তাহলে এই নওগাঁ জেলায় অবস্থান রয়েছে। নওগাঁয় যে সকল গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান রয়েছে এর মধ্যে সোমপুর বিহার বা পাহাড়পুর বিহার খুবই গুরুত্বপূর্ণ। এই পাশে রয়েছে রাজশাহী, এটা হচ্ছে রাজশাহী জেলা, রাজশাহী জেলা, এটা হচ্ছে রাজশাহী জেলা। এই রাজশাহী জেলার গুরুত্বপূর্ণ যে স্থান এটা হচ্ছে বড় কুটির, বড় কুটির অবস্থিত হচ্ছে রাজশাহী জেলায়। বড় কুটির অবস্থান হচ্ছে রাজশাহী জেলায়। এইখানে যে আরেকটি হলুদ কালার যে চিত্রায়িত করা রয়েছে, এখানে হচ্ছে ঢাকা। এই ঢাকার গুরুত্বপূর্ণ যে সকল স্থানগুলো রয়েছে প্রত্নতাত্ত্বিক স্থান, এর মধ্যে রয়েছে লালবাগ কেল্লা এবং আহসান মঞ্জিল। এখানে রয়েছে লালবাগ কেল্লা, লালবাগ কেল্লা, লালবাগ কেল্লা ও আহসান মঞ্জিল রয়েছে, ও আহসান মঞ্জিল রয়েছে ঢাকাতে। এই পাশে রয়েছে ঢাকার পাশাপাশি আরেকটি জেলা নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ জেলায় রয়েছে পানাম নগরী। নারায়ণগঞ্জে রয়েছে মুঘলদের সবচেয়ে যে নগরী ব্যবসা বাণিজ্যের জন্য গড়ে উঠেছিল, এই নগরটির নাম হচ্ছে পানাম নগরী, পানাম নগরী, পানাম নগর, পানাম নগর। এই পানাম নগরের অবস্থান কিন্তু নারায়ণগঞ্জ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, এটা হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থিত। এই পাশে রয়েছে আরেকটি দেখা যাচ্ছে যে নরসিংদীর ওয়ারি বটেশ্বর, নরসিংদী, নরসিংদী, এই নরসিংদী জেলার গুরুত্বপূর্ণ দুটি গ্রামকে বলা হয়ে থাকে ওয়ারি, বটেশ্বর। এই নরসিংদী জেলার গুরুত্বপূর্ণ দুটি গ্রাম রয়েছে, দুটি গ্রামের নাম একটা হচ্ছে ওয়ারি, আরেকটি হচ্ছে ও বটেশ্বর। ও বটেশ্বর, ওয়ারি ও বটেশ্বর হচ্ছে বাংলাদেশের মনে করা হয়ে থাকে যে বগুড়ার বা মহাস্থানগড়ের পূর্বেও এই ওয়ারি বটেশ্বর একটি নগর ছিল। এটা পরবর্তীতে ধ্বংসপ্রাপ্ত হয়ে বর্তমানে একটি গ্রাম আকারে এই দুটি গ্রামের নাম রয়েছে এবং প্রত্নতাত্ত্বিক অনেক নিদর্শন কিন্তু এখানে পাওয়া যায়। বিধায় এই দুটি গ্রামের নাম রাখা হয় ওয়ারি এবং বটেশ্বর নামে প্রত্নতাত্ত্বিক স্থান নামকরণ করা হয়। এই পাশে লাল চিত্রায়িত করা যে আমরা অংশটুকু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কুমিল্লা। এটা হচ্ছে কুমিল্লা। এই কুমিল্লার গুরুত্বপূর্ণ যে স্থান রয়েছে, এই স্থানটির নাম হচ্ছে ময়নামতি। আমরা কিন্তু সবাই জানি ময়নামতি হচ্ছে কুমিল্লাতে অবস্থিত। ময়নামতি, ময়নামতি গুরুত্বপূর্ণ স্থানটি হচ্ছে কুমিল্লাতে। এই কুমিল্লার ময়নামতিতে গুরুত্বপূর্ণ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন ভুজবিহার রয়েছে, ভুজবিহার, তারপর রয়েছে আনন্দ বিহার, আনন্দ বিহার, তারপর হচ্ছে শালবন বিহার, শালবন বিহার। এই যে ময়নামতিতে কিন্তু রয়েছে ভুজবিহার, আনন্দ বিহার, শালবন বিহার এবং ভুজবিহার, এই তিনটির অবস্থান রয়েছে হচ্ছে কুমিল্লার ময়নামতিতে। আমরা জানি কুমিল্লার প্রাচীন নাম হচ্ছে ত্রিপুরা, কারণ ভারতের পাশাপাশি কুমিল্লার অবস্থান রয়েছে। এই ছিল হচ্ছে যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক যে স্থানগুলো, এবং এই স্থানগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে, আমাদের যে Rahat's Education Point যে চ্যানেলটি রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যেন আমাদের ভিডিও দেওয়া মাত্রই যেন আপনি পেয়ে যান এবং প্রতিযোগিতায় অনেক এগিয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।